শুনুন। প্রথমে বলে রাখি, পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী হিসাবে চার নম্বরে ভারত আছে র্যাঙ্কে, আর বাংলাদেশ সাঁইত্রিশ নম্বরে আছে। এইবার আসি আমি এক এক করে তুলনা হিসাবে। দেখুন, বাংলাদেশের কাছে সেনা আছে এক লাখ ষাট হাজার এবং আমাদের ভারতের ভারতীয় সেনা আছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজারের কাছে। রিজার্ভ সেনা আছে, মানে রিজার্ভ করা আছে সেনা বাংলাদেশের কাছে পঁয়ষট্টি হাজার এবং ভারতের কাছে এগারো লাখ পঞ্চান্ন হাজার। এখানেও বাংলাদেশ অনেকটা পিছিয়ে। প্যারামিলিটারি ফোর্স আছে, মানে অতিরিক্ত দক্ষ সেনা, বাংলাদেশের কাছে সেনা আছে প্রায় পাঁচ লাখ, পাঁচ লাখ সেনা আছে এবং ভারতের কাছে পঁচিশ লাখ ছাব্বিশ হাজার নশো পঞ্চাশ প্যারামিলিটারি ফোর্স আছে। তারপর চার নম্বর পয়েন্টে আসি, বাংলাদেশের defence budget four point five billion এবং ভারতের ডিফেন্স বাজেট ছিয়াত্তর পয়েন্ট সিক্স বিলিয়ন। এবার দু হাজার চব্বিশে আরো বাড়বে এটা মনে করা হচ্ছে। পাঁচ নম্বর ট্যাঙ্ক, বাংলাদেশের কাছে আছে মাত্র দুশো ছিয়াত্তরটা ট্যাঙ্ক, ভারতের কাছে আছে চার হাজার ছয়শো চোদ্দটা ট্যাঙ্ক। মানে ভারতের কাছে যা ট্যাঙ্ক আছে পুরো বাংলাদেশকে ঘিরে ফেলতে পারবে এমনই ট্যাঙ্ক আছে। ছয় নম্বর আর্মোড ভেহিকলস, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে যুদ্ধ গাড়িগুলো কিরকম হয়। বাংলাদেশের কাছে আছে পাঁচশো চৌত্রিশটা এবং ভারতের কাছে আছে তেরো হাজার প্লাস, মানে তেরো হাজারেরও বেশি। সাত নম্বর আর্টিলারি, আর্টিলারি আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কেমন। বাংলাদেশের কাছে আছে মাত্র তিনশো চল্লিশটা এবং ভারতের কাছে আছে চার হাজার ছশোটা। আট নম্বর সেলফ প্রপার আর্টিলারি, অর্থাৎ অটোমেটিকলি কাজ করে রিমোটের সাহায্যে এবং এবং শত্রুকে চিহ্নিত করে তার উপর মিসাইল ছেড়ে দেয়, সেই আর্টিলারি, সেলফ আর্টিলারি আছে বাংলাদেশের কাছে মাত্র আঠেরোটি, ভারতের কাছে আছে দুশো নব্বইটি। নয় নম্বর মাল্টিপাল রকেট লঞ্চার, অর্থাৎ একই যুদ্ধ গাড়ি কিন্তু তার থেকে মাল্টিপল রকেট বেরোবে, সেটি বাংলাদেশের কাছে আছে মাত্র চল্লিশটা আর ভারতের কাছে আছে এক হাজার তিনশো আটত্রিশটা। তার মানে ভাবুন বাংলাদেশ কতটা পিছিয়ে আছে। দশ নম্বর যুদ্ধ বিমান কমব্যাট এয়ারক্রাফট, বাংলাদেশের কাছে আছে মাত্র চুয়াল্লিশটা এবং ভারতের কাছে আছে পাঁচশো চৌষট্টিটা, যা চায়নাকেও ধ্বংস করে দিতে পারে, এত ভারতের কাছে এয়ারক্রাফট আছে। এগারো নম্বর অ্যাটাক হেলিকপ্টার, বাংলাদেশের কাছে আছে মাত্র দশটা, ভারতের কাছে আছে সাঁইত্রিশটা অ্যাটাক হেলিকপ্টার। আপনারা জানেন যে একটা মাত্র হেলিকপ্টার দিয়ে, অ্যাটাক হেলিকপ্টার দিয়ে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছিল পাকিস্তানের মধ্যে গিয়ে। ট্রেনার হেলিকপ্টার বাংলাদেশের কাছে আছে মাত্র কুড়িটা এবং ভারতের কাছে আছে তিনশো পঁয়ষট্টিটা। এই ট্রেনার হেলিকপ্টার কতটা ভয়ঙ্কর সেটা না জানলে আপনারা বিশ্বাস করবেন না। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বাংলাদেশের কাছে আছে মাত্র চোদ্দটা এবং ভারতের কাছে আছে দুশো পঞ্চাশটার বেশি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট মানে যে জাহাজে করে, যে যুদ্ধ বিমানে করে মিসাইল, রকেট সমস্ত কিছু সেনা বাহিনী নিয়ে যাওয়া হয় কোনো দেশের সাথে যুদ্ধ বাঁধলে। চোদ্দ নাম্বার হলো নেভাল শিপ, অর্থাৎ নৌজাহাজ কত আছে? বাংলাদেশের কাছে আছে মাত্র উননব্বইটা এবং ভারতের কাছে আছে দুশো পঁচাশিটা নৌজাহাজ। এর অনেক ভ্যারিয়েন্ট আছে, সেটা আগে আমি বলছি। পনেরো নাম্বার হলো সাবমেরিন, বাংলাদেশের কাছে আছে মাত্র দুটি সাবমেরিন, ভারতের কাছে আছে সতেরোটা সাবমেরিন। মানে চট্টগ্রামের ওখান থেকে যদি একটা সাবমেরিন ওঠে তাহলেই মানে কি হবে বুঝতেই পারছেন। ষোলো নম্বর হলো ফ্রিগেটস। ভারতের কাছে আছে প্রায় তেরোটি ফ্রিগেটস, মানে নৌজাহাজের একটা শক্তিশালী এটি নৌজাহাজ বলা হয়। আর বাংলাদেশের কাছে আছে মাত্র পাঁচটি। এটা অত্যাধুনিক শক্তিশালী কিন্তু নৌজাহাজ এগুলিকে ফ্রিগেটস। ডেস্ট্রয়ার, এটা এমন একটি নৌজাহাজ যে কোনো কিছু ধ্বংস করে দিতে পারে, সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারে এক একটা নৌজাহাজ। এই নৌজাহাজ বাংলাদেশের কাছে একটাও নেই, জিরো। আর ভারতের কাছে আছে দশটি। আঠারো নম্বর হলো কারভাটেজ, মানে এটাও একটা অত্যাধুনিক শক্তিশালী যুদ্ধ নৌজাহাজ, যেখানে বাংলাদেশের কাছে আছে মাত্র ছয়টা আর ভারতের কাছে আছে তেইশ খানা, মানে সব দিক থেকেই ভারত এগিয়ে। উনিশ নম্বর হলো পেট্রোল ভেসেলস, মানে বাংলাদেশের কাছে পঞ্চাশ প্লাস এবং ভারতের কাছে একশো উনচল্লিশ, এখানেও ভারত এগিয়ে। কুড়ি নম্বর হলো মাইন ওয়ারফেয়ার শিপ, মানে বাংলাদেশের কাছে শূন্য আর ভারতের কাছে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কেমন হয় শিপগুলি, ভারতের কাছে তিনটি আছে, এটাও কিন্তু প্রচন্ড শক্তিশালী নৌজাহাজ। একুশ নম্বর হলো অ্যামফিবিয়াস শিপ, বাংলাদেশের কাছে শূন্য, ভারতের কাছে কুড়ি প্লাস, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এবং এর কাজ আমি বর্ণনা করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই জন্য। বাইশ নম্বর হলো খুবই গুরুত্বপূর্ণ এয়ারক্রাফট ক্যারিফট, মানে নৌজাহাজ, বাংলাদেশের কাছে শূন্য এবং ভারতের কাছে আইএনএস বিক্রমাদিত্য আছে, যেখানে কিন্তু মানে প্লেন যুদ্ধ বিমান নিয়ে যেতে পারে সেই নৌজাহাজ থেকে, এবং ওখানে এয়ারপোর্ট তৈরি করা আছে, ওখান থেকেই কিন্তু গিয়ে একদম অ্যাটাক করে দিতে পারে। তেইশ নম্বর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো নিউক্লিয়ার পাওয়ার। বাংলাদেশের কাছে শূন্য, কোনো নিউক্লিয়ার মিসাইল নেই। ভারতের কাছে নিউক্লিয়ার মিসাইল আছে একশো পঞ্চাশ থেকে একশো ষাটটা, এখন হয়েছে একশো বাহাত্তরটা, অর্থাৎ একশো বাহাত্তরটা নিউক্লিয়ার বোমা চায় না কেন, আশেপাশে যত দেশ আছে আর যত রেঞ্জ আছে ভারতের, অগ্নি ফাইভ, অগ্নি সিক্স, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ তো একটা ছোট্ট রাজ্য মাত্র, দেশ মাত্র। এছাড়াও আমরা টেকনোলজিক্যাল সাইবার সাইটগুলো থেকে মানে কিভাবে হ্যাকিং করতে হয় সমস্ত মিসাইলগুলি সফটওয়্যারের মাধ্যমে, এগুলোও আমরা এগিয়ে। প্রায় পনেরোখানা মিসাইল আছে, স্যাটেলাইট মিসাইল আছে, মিলিটারি স্যাটেলাইট মিসাইল, সেখান থেকে নজর নজরদারি করা হয় যে বাংলাদেশে কোথায় কি করছে, তাদের ঘাঁটি কোথায়, সমস্ত কিছু নজরদারি করা হবে। কিন্তু বাংলাদেশের কাছে এরকম কিন্তু কিছুই নেই। এখান থেকে পরিষ্কার হয়ে গেল, যুদ্ধ যদি বাধে তাহলে ভারত চোখ বুজে জিতে যাবে। তাই ভাই আপনারা একটু শিক্ষিত হন, পড়াশোনা করুন, তারপরে জানুন যে কোন দেশের কি শক্তি। শুধু ওই পাথর আর ওই নিয়ে চলে আসলাম, চলে আসলে লাঠি ফাটি নিয়ে এইভাবে কলকাতা টলকাতা দখল করা যায় না, দেশ দখল করা যায় না। পারমাণবিক শক্তি লাগে, যুদ্ধ বিমান লাগে, সেগুলোকে তৈরি করুন, তারপরে আমাদের কথা বলতে আসবে। ধন্যবাদ। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে ধুলোর মতো উড়ে যাবে বাংলাদেশ যদি যুদ্ধ বাঁধে। তো ওটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ।